আমাদেরকে একটা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিরুদ্ধে মোটামুটি সামাজিক যুদ্ধই ঘোষণা করে দিতে হবে। এটা না করলে ধরেন আপনি পাল্টা যুক্তি হিসাবে বলতে পারেন যে ওয়েস্ট ম্যানেজমেন্ট ইমপ্রুভ করেন, সেটাও আমাদেরকে করতে হবে। আমরা শুধু প্লাস্টিককে আলাদা করে দেখলে সামগ্রিক ওয়েস্ট ম্যানেজমেন্টের চিত্রটা যদি এর সাথে আমরা না মিলাই, তাহলে আমরা আসলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো না। কিন্তু সামগ্রিক ওয়েস্ট ম্যানেজমেন্টের চিত্র বদলাতে যে সময়টা লাগবে, সে সময় যদি প্লাস্টিক আর পলিথিন নিয়ে আমরা বিজনেস অ্যাজ ইউজুয়ালি কন্টিনিউ করি, তাহলে এটা প্রবলেমকে আরো অ্যাগ্রাভেট করবে। কারণ অন্য প্রবলেম আপনি ধরেন পচনশীল বর্জ্য, অন্যান্য অপচনশীল বর্জ্য, পচনশীল বর্জ্যকে আপনি সার করতে পারেন, অন্যান্য অপচনশীল বর্জ্যকে আপনি রিসাইক্লিং করতে পারেন, কিন্তু এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক রিসাইকেল করে ফেলা এত সহজ না। আর আমরা যে প্লাস্টিক ম্যানেজমেন্ট